কারণে মানুষ এমনি মরে যাওয়ার কথা। আমার 3টা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24 ঘন্টা তালা লাগিয়ে রাখত আমারে আর গিয়াসউদ্দিন মামুন ভাই। মনে হচ্ছে কি করেছি আমরা। উনি তো আমার বাবার বয়সে একটা বয়স্ক মানুষ, ওনার তো ধৈর্য আছে, অনেকদিন আছে ছেলে। আর আমি কেবল গেছি, এমন কড়াকড়ি আরম্ভ করলো, কেউ আমার সাথে কথা বলে না। 24 ঘন্টা তালা লাগিয়ে আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছে। কারারক্ষী কপাল খারাপ, যেটা পড়ে দেবদুলাল, সুব্রত বালা, আশিক কুমার, সঞ্জয় দত্ত, এ যা বলছে সব আল্লাহর ওলি না? এর কাছে কি আলেম জালেম আছে? একদিন একজন বললাম যে ভাই সবসময় খালি তালা লাগিয়ে রাখেন, একটা বই এনে দেন একটু পড়ি। ও আল্লাহ, বই এনে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়ে আমি করবো কি? আমি ভালো বই আনবেন। পরের সপ্তাহে আর একজন দায়িত্ব পেয়েছে, ও এনে দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা। আর ভালো বই পান না, কি আনেন আপনি? আগামী সপ্তাহে লাইব্রেরি খুললে ভালো বই এনে দেব। হ্যাঁ, এনেছে বঙ্গবন্ধুর চীন সফর। বলছে বই আপনি আর নিয়ে আসবেন না। কি বই নিয়ে আসেন? আমার ফাঁসি চাই, এই বই নিয়ে আসতে পারেন না? লেখকের নামও বলে দিচ্ছি, মতিয়ার রহমান মিন্টু। এই লোকের লেখা নিয়ে আনবেন। আমি মেজর ডালিম বলছি, এই বই নিয়ে আনবেন। বলছে হুজুর ওই বই পড়তে নেই। পড়তে নেই, আপনি নিয়ে এসে দেন। পরের সপ্তাহে একজন মুসলমান কারারক্ষী পেয়েছিলাম, আশরাফুল। ওর নামটা দেখে মনে হলো যাই কিছু আছে ভেতরে। বললাম যে ভাই আপনি তো অন্তত আমার ধর্মের, দুটো তাফসির এনে দিন। সারাদিন তালাবদ্ধ। আমারে মামুনুল হককে এমন কঠিন করত, তাফসির আল্লাহর ইশারায় নিয়েও এসেছিল দুইটা, তাফহিমুল কোরআন ফি জিলালিল কোরআন। পৃথিবীতে 42টার উপরে তাফসির আমি পেয়েছি, সবচাইতে বেশি ভালোবাসি এই দুইটাকে, আর আল্লাহ মিলিয়েও দিয়েছে এই দুইটা। সম্মানিত লক্ষ্মীপুরবাসী, আপনাদেরকে আমি যে মেসেজটা দিতে চাইলাম, শহীদ এই শব্দটা কিন্তু দামি শব্দ, কথা বলে না কেন? একে যাকে তাকে আল্লাহ এ মর্যাদা দেয় না। শহীদ আরাফাত ওনাকে বলা যাবে, কারণ ওনাকে মেরে ফেলা হয়েছে, এমন টেনশনের ভেতরে রাখে আপনি মরে যেতে বাধ্য হবে। এ মানুষ শক্ত মানুষ বলে বেশি আছে। বহু মানুষকে আমি দেখেছি মরে বের হয়ে চলে যেতে, টেনশনে মানুষ মরে যায়। এইখানে আরাফাত ভাইকে আল্লাহ যেন কবরে মাফ করে দেন, জনাব তারেক জিয়া সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদের মাঝে যেন ফিরিয়ে দেন। আমি 3টা বছরে একটা মানুষের সাথে ছিলাম, মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের অনেক উপকার পেয়েছি জেলখানার ভেতরে।
মন থেকে মুসাফির অবস্থায় আমার অসুস্থ আছি, তারপরও দোয়া করছি মানুষটার জন্য, আল্লাহ তাকে যেন দুনিয়া আখিরাতে কল্যাণ দান করে। আরো জোরে বলেন আমিন। আমি যতদিন দুনিয়ায় থাকবো অপু ভাইয়ের জন্য মন থেকে আমি দোয়া করব। তার কাছে আমি ঋণী, বহু কিছু পেয়েছি জেলখানায় তার কাছ থেকে, কারণ ভেতরে কেউ কারো না, খুব কঠিন অবস্থা, ওটা আলাদা একটা জগৎ, না গেলে আপনি বুঝবেন না। কঠিন একটা জায়গা, একটু যদি কেউ উপকার করে মনে হয় যে সে আমার বাবার চাইতেও বেশি কাজ করলো। অপু ভাই এরকম কিছু করেছিলেন, এখনো যোগাযোগ আমার সাথে প্রায় প্রায় মাঝে মাঝে করে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি অপু সাহেবকে মাফ করে দিও। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে কোরআনে কারীম শোনার জন্য যারা এসেছি খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা আদায় করে রাসূলের উপরে দরুদ আর সালাম পড়ে নির্ধারিত আয়াতে চলে যাচ্ছি। এই এদিকে তাকান, যারা ব্যস্ত আছে এমনিতে সামাজিক রাজনৈতিক কাজকর্ম আছে তারা চলে যাবে, অসুবিধা নেই। আপনাদের কি ওরকম জরুরি আছে? ঘন্টাখানেক সময় আমাকে দেওয়া লাগবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক ঘন্টা সময় দেওয়া যাবে না? আমরা নির্ধারিত আয়াত থেকে তাফসীর আকারে কথা বলতে চাই, থাকবেন তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এটা পাখা নেই, পাখা একটু বাতাস দেওয়া লাগবে পেছনে, আর এগুলো একটু পেঁচিয়ে নি স্যার, একটু পেঁচিয়ে নি, ঠিক আছে। ফ্যান না লাগবে না, একটু পাখা দেন, এমনি এখানে একটু বাতাস দেন, অথবা এগুলো খুলে ফেলবে। হ্যাঁ ওইটাই নিয়ে আসো, ওইটাই নিয়ে আসো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই ছেলে, কি বল দাঁড়িয়ে বসেন, এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকতে পারেন না, ভেতরে বসেন কেন? ওঠাউঠি করা যাবে না, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে, খালি বুড়ো মানুষ বাদ দিয়ে, কারণ শেষে আবার সব জায়গা নষ্ট হয়ে যাবে। বুড়ো মানুষ চলে যায় দু একটা যাক, কিন্তু যুবক মানুষ উঠলে আপনার খবর আছে। আপনি যদি এক দেড় ঘন্টা বসে থাকতে না পারেন, বিয়ে দিলে আপনার বউ টেকবে, শেষে লক্ষ্মীপুরের বদনাম হয়ে যাবে। এই জন্য উঠবেন না। কত মেয়ের বাপ বসে আছে জানেন আপনি? ওরা জামাই খুঁজতে এসেছে, এখন যদি দেখে ওটা যায় উঠে চলে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, পুরা শরীরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন 17টা জিনিস দিয়েছেন যা একটার সাথে আর একটার কোনো মিল আজ পর্যন্ত হয়নি, কিয়ামত পর্যন্ত হবেও না। যেহেতু চট্টগ্রাম বিভাগের ভেতরে, এই জন্য এই তথ্যটা বলছি। এক নম্বরে চামড়া। আমাদের এই শরীরের ভেতরে 9768 প্রকার চামড়া আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, কারো সাথে কারো চামড়া মেলে না, কিয়ামত পর্যন্ত মিলবেও না। আপনি দেখেন, এই যে ভাইয়ের চামড়া আমার চামড়া মনে হচ্ছে একরকম, ওনার চামড়া কেটে যাক, ফেটে যাক, ছিঁড়ে যাক, পুড়ে যাক, আমার চামড়া লাগিয়ে দেবেন, পছন্দ ধরবে। আর ওনার চামড়া ভালো বানাতে হলে ওনার 3.5 হাত বডির ভেতরের কোন জায়গা চামড়া কেটে লাগিয়ে দেবেন, ভালো হয়ে যাবে। বিজ্ঞান এখান থেকে প্রমাণ করেছে যে আমার চামড়ায় ওনার সাথে মেলে না। আমি একটা তাফসিরে আয়াত পেয়েছি, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন কেউ কারো বোঝা বহন করবে। আরো জোরে বলেন। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন ইকরাম এটা বোঝাতে চেয়েছেন যে কিয়ামতে কেউ কারো বোঝা বহন করবে না, তার প্রমাণ আল্লাহ দিয়েছেন এই 3.5 হাত বডির ভেতরে 17টা, তার এক নম্বরে চামড়া। আপনি বলেন তো আমার সাথে ভাইয়ের চামড়াই মেলে না, আরো দিয়ে দিলে পছন্দ ধরে নষ্ট হয়ে যায়। কিয়ামতের দিন উনি আমার পাপের বোঝা বহন করে নিয়ে যাবে, উনি আমারে বোঝায় আর আমি বুঝে ফেলি উনি একটা ভণ্ড আর আমি পাগল। এই কথা বলছেন কেন? এরকম বহু ভণ্ড বাংলাদেশে নেই, এরকম পাগলও নেই, আর এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি। সারা বাংলাদেশের সবচাইতে বেশি ধর্মের নাম নিয়ে ঝামেলা হয় এই বিভাগের মানুষের ভেতরে। বলে বাবা আছে কোনো চিন্তা নেই। কিসের বাবা? কোন বাবার উপরে ভরসা করে লাভ নেই। আপনার চামড়ায় আর একজনের সাথে মিলছে না। আপনার বাবার চামড়া যদি কেটে যায়, আপনার চামড়া লাগিয়ে দেন, দেখেন পছন্দ ধরবে। এখান থেকে আপনার পাগলামি ভালো করা যাবে না যে না কারো উপরে ভরসা করব না, যতটুকু আমি পারি আমার কাজ আমি দুনিয়ায় করে যাই, আর কারো সুখের জন্য আমি এমন কোন বাম হাতের ইনকামও করব না যার কারণে আমার পাপের বোঝা আরো বাড়তে থাকে। এরকম পাগলও দুনিয়ায় আছে। নিজের স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবা, ভাই ভগ্গর, এদের সুখের জন্য, খুশির জন্য, আনন্দের জন্য ইনকাম করতেছে, ডান হাত বাম হাত নেই, বাবা শাহজালাল সব হালাল। কি এরকম মানুষ নেই?
আপনি কি মনে করেন আপনার এই অবৈধ সম্পদ উপায় করে যে গোনা হয়েছে, এই গোনাটা আপনার ওই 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 বউ নেবে? জীবনও না। আপনি আজকে রাতে গিয়ে বলেন তো যে তোমার জন্য বাম হাতের ইনকাম করি আমি, আমার যতটুকু উপায় আছে এইটা নিয়ে হয়তো এভাবে চলা যায় না, এই জন্য তোমাদের খুশির জন্য এমন এমন কাজে আঞ্জাম দেওয়া লাগে যেটা আমার বিবেক মেনে নেয় না, তারপরও তোমাদের জন্য করি। যেহেতু এটা আল্লাহ রাসূলের বিরুদ্ধের পথ, সুতরাং গুনাহ হয়। তোমরা এখন বলো যে আমার এই গোনার ভাগ তোমরা একটু নেবে, বউ আপনাকে ঝাড়ি দেবে যে ভণ্ডামি করেন, বিয়ে করেছেন কিভাবে উপায় করবেন আমি জানি না, আপনার পাপের বোঝা আমি নিতে যাব কোন দুঃখে? কথা বলেন না কেন? যত ভালোই বাসুক না কেন, এখনই যদি আপনি আজ বাড়ি যেতে না পারেন মরে যান এখনই, আপনাকে আজকে রাতের বেলা পাহারাও আপনার বউ একা একা দিতে চাইবে না, বলে ওরে একা পাহারা দিয়ে আমি মরবো, ভূত আসবে রাতে, জিন আসবে। সকালবেলা হতে হতেই তাড়াতাড়ি বলবে কবরে দিয়ে দেন, দিয়ে দেবে। হ্যাঁ, হয়তো মানবিক কারণে কান্নাকাটি 2-3 দিন একাধারে চলতেই থাকবে, 5-7 দিন খাওয়া দাওয়া এলোমেলো থাকবে, 40 দিনের ভেতরে দেখবেন স্বাভাবিক হয়ে যাচ্ছে, 4 মাস 10 দিনের ভেতরে দেখবেন আপনার কথা আর ওর মনে নেই। ঠিক ওর মা বাবা ওকে নিয়ে আবার আরেক জায়গায় বিয়ে দিয়ে দেবে, 4-5 দিন অন্তত সংসারটা চলবে। ঠিক ওই মেয়েটাই তার বাবার কাছে কল দিয়ে বলবে, আব্বা আগে যে হামজার সাথে বিয়ে দিয়েছিলে ওর চাইতে এই জামাই 100 গুণ ভালো। আমি কি বেশি বললাম? আপনি মরে যাওয়ার ভান করেন আজকে, আপনি নিজেই টের পাবেন। এই হচ্ছে দুনিয়া। সুতরাং পৃথিবীর এই ময়দানে মানুষকে সুখী করতে গিয়ে, আনন্দে রাখতে গিয়ে পাপের বোঝাটা এমন ভারী আমরা যেন না করি, না জানি আবার আমার পাপের বোঝা আমি নিতে পারছি না। যেহেতু কেউ কারো বোঝা নেবে না, এই জন্য কারো ওপরে ভরসা করা এটা পাগলামি ছাড়া কিছু না। এরকম 17টা বিষয় আছে, এরপরে হাতের ছাপ আছে, এই থাক বসেন, 153টা রেখা আছে এখানে। দুনিয়ায় কারো সাথে কারো রেখার মিল নেই। এই যে কণ্ঠের যে স্বরের ভেতরে 27টা স্তর আছে, এক একজনের স্তর আল্লাহ এক এক রকম বানিয়েছেন।